নমস্কার বন্ধুরা, আজ বানালাম মটরশুঁটি আর ল্যাঠা মাছের ঝোল। জ্যান্ত ল্যাঠা মাছ এনেছিলাম। যারা রক্তাল্পতায় ভোগেন তাদের জন্য কিন্তু এই জিওল মাছের ঝোল খুব উপকারী। আসলে যে কোনো তাজা মাছেই পুষ্টি আছে। প্রোটিনের উৎস হিসাবে জিওল মাছ খুবই ভালো, আর মাছ খুবই সহজ পাচ্য। দীর্ঘদিন ফ্রিজে রেখে মাছ খেলে তার গুণ অনেকটাই নষ্ট হয়ে যায়। মাছ পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এরপর মাছগুলো আমি তেলে ভেজে নিচ্ছি। এবার অল্প করে পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ হালকা করে ভেজে নিচ্ছি। এরপর দিলাম আদা কুচি আর দুটো চেরা কাঁচা লঙ্কা, হালকা করে ফ্রাই করে নিচ্ছি। এখন ডাক্তাররা বলেন তেল যত কম খাওয়া যায় তত ভালো, এই জন্যে আমি খুব কম তেলেই রান্না করি। অল্প লবণ দিলাম যাতে টমেটো নরম হয়ে যায়। এবার একটা মশলা রেডি করছি। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে একটা মিশ্রণ করলাম। এদিকে টমেটো অনেকটাই নরম হয়ে গেছে। কম আঁচে ঢেকে দিলাম। একটু পরে মশলাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আবার অল্প সময়ের জন্য আমি ঢেকে দিলাম। মশলা কষানো হয়ে গেছে। এবার বেশি করে জল দিয়ে মটরশুঁটি সিদ্ধ করে রেখেছিলাম, সেইটা আমি ঝোলের জন্য দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। ঝোলটা ফুটে ওঠার জন্য ঢেকে দিচ্ছি, কম আছে। ঝোল ফুটে উঠলে ভাজা মাছ দিয়ে দিলাম। এইবার বেশি আছে ঝোলটাকে ফুটিয়ে নিচ্ছি যাতে মাছটা সিদ্ধ হয়ে যায়। আবার ঢেকে দিলাম। মাছ সিদ্ধ হয়ে গেলে কম আঁচে একটু ফুটিয়ে নিলেই তেল ভেসে উঠেছে। এর উপরে ধনেপাতা কুচি দিয়ে ঢেকে দিলাম যাতে গন্ধটা ভালো মতো মিশে যায়। এরপর মাছের ঝোল পরিবেশন করলাম। ল্যাঠা মাছে কাঁটা কম থাকায় বাচ্চারাও কিন্তু খেতে পারে সহজে। মটরশুঁটি দিয়ে ল্যাঠা মাছের ঝোল কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল। আশা করি আপনাদের এই রান্নাটা ভালো লাগবে।